আসসালামু আলাইকুম। এক্সারসাইজের আগে আজকে একটা ছোট্ট লাইভে ঢুকলাম, একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। মাত্র পাঁচটা জিনিস মেনে চলুন, আজীবন সুস্থ থাকুন। পাঁচটা জিনিসটা কি আপনি একটু খেয়াল করবেন। পাঁচটা জিনিসের মধ্যে প্রথম নাম্বার আপনাকে ধরতে হবে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল খাবার। কেমিক্যাল মুক্ত ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার হলে তো হলোই, সে আলাদা হিসাব। একদম ন্যাচারাল খাবারে আপনাকে আসতে হবে, কেমিক্যাল মুক্ত ন্যাচারাল খাবার একটা। দ্বিতীয়তটা হচ্ছে যে খাবারটা আপনি খাচ্ছেন, যে খাবারটা খাচ্ছেন সেটাকে কাজে লাগাইতে হবে। যে খাবারটা খাচ্ছেন ওটাকে কাজে লাগাইতে হবে। তার মানে আপনার যদি শারীরিক কোনো পরিশ্রম না থাকে তাহলে অবশ্যই আপনাকে এক্সারসাইজ করতে হবে। আর শারীরিক পরিশ্রম থাকলে তো আলাদা হিসাব। তার মানে একটা হচ্ছে আপনার ন্যাচারাল প্রাকৃতিক অর্গানিক খাবার, দ্বিতীয়ত আপনার শারীরিক পরিশ্রম অথবা এক্সারসাইজ, তৃতীয়ত আপনার 7 থেকে 8 ঘন্টা ফ্রেশ ঘুম দিতে হবে। 7 থেকে 8 ঘন্টা আপনাকে ফ্রেশ ঘুম দিতে হবে। যদি ঘুম না দেন তাহলে আপনার শারীরিক পরিশ্রম করলে তো উল্টাপাল্টা কাম হয়ে যাবে। তাই আপনাকে 7 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে। তৃতীয়ত কি আরেকটা আসেন, আমি এটা মূল দিব ফাস্টিং। ফাস্টিং, ইন্টারমিটেন্ট ফাস্টিং বলেন, রোজা বলেন, যাই বলেন, বহুত ফাস্টিং আছে। আপনাকে ফাস্টিং করতেই হবে। 15, 17, 18 ঘন্টা যে যেমন পারবেন ফাস্টিং আপনাকে করতেই হবে। ফাস্টিং না করলে কোনো শরীর রিকভার হবে না। তাই আপনাকে ফাস্টিং করতেই হবে। চারটা বলেছি, আরেকটা হচ্ছে টেনশন ফ্রি থাকা। এই তো পাঁচটা। টেনশন ফ্রি থাকা। টেনশন ফ্রি হতে হলে আপনার বহু কাজ আছে। যে আমি দাঁড়াইছি, একটু পরে এক্সারসাইজের পরে জুতা খুলবো, ঘাসে আসতে হবে, রোদে যেতে হবে, শ্বাসের ব্যায়াম করতে হবে, বরফ থেরাপি করতে হবে, কফি এনামা করতে হবে, আবার নিজের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে। এভরিথিং বিষয় মিলে আপনি টেনশন ফ্রি হবেন ইনশাল্লাহ। সর্বোপরি আল্লাহর উপরে তোয়াক্কল রাখতে হবে যে আমার কোনো সমস্যা নাই, তাহলে আপনি টেনশন ফ্রি হতে পারবেন। এই যে পাঁচটা জিনিস বললাম আমি, এই পাঁচটা জিনিস আপনাকে মেনে চলতে হবে, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আজীবন আপনি সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। তবে এই ছোট্ট একটা ভিডিও করলাম, হয়তো বা কারো কাজে লাগতে পারে, কাজে লাগলে শেয়ার দিয়ে দেন। একটু পরে এক্সারসাইজে ঢুকতেছি। সবাইকে ধন্যবাদ। অনেকে আসছেন, 20 জন চলে আসছেন, 28 জন চলে আসছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।